ছোট পর্দার তরুণ অভিনেতা শাহবাজ সানী মারা গেছেন রোববার দিবাগত রাত তিনটা ত্রিশ মিনিটে। তার অকাল মৃত্যুতে বিনোদন পাড়ায় নেমে এসেছে শোকের ছায়া। তবে তার মৃত্যুর কারণ নিয়ে অনেকেই প্রশ্ন করেছিলেন। এবার জানা গেল অভিনেতা শাহবাজ সানীর মৃত্যুর কারণ। সানীর এই হঠাৎ মৃত্যু কেউ মানতে পারছেন না, কারণ তার ঘনিষ্ঠজনরা দাবি করছেন একেবারেই সুস্থ ছিলেন এই অভিনেতা। শাহবাজ সানীর কাছের একজন পরিচালক নাজমুল হুদা ইমন, তিনি এক ফেসবুক পোস্টে লিখেছেন, শাহবাজ সানী আমাদের ছেড়ে চলে গেছেন, কারণ ছিল হার্ট অ্যাটাক। আল্লাহ তাআলা জান্নাত নসিব করুন, আমিন। এছাড়াও নির্মাতা হাসিব হোসাইন রাখি লিখেছেন, আহারে জীবন, রাত তিনটা ত্রিশ মিনিটে হার্ট অ্যাটাকে মারা গেছেন সানী। এর আগে সোমবার সকালে মৃত্যুর বিষয়টি জানান অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব। তার পোস্টের মাধ্যমেই গণমাধ্যমে প্রচার হয় এই অভিনেতা মৃত্যুবরণ করেছেন। তিনি লিখেছিলেন, অভিনেতা শাহবাজ সানী আর আমাদের মাঝে নেই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই সানির জন্য দোয়া করবেন। নির্মাতা ইমরাউল রাফাতের কাছে আসার পর নাটক দিয়ে ছবিজে যাত্রা শুরু করেন শাহবাজ সানী। দুই হাজার আঠারো সালে গোলাম কিবরিয়া ফারুকী পরিচালিত আবদুল্লাহ নাটকে তিনি প্রথমবার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন। অল্প সময়ের মধ্যেই দর্শক পরিচিতি পাওয়া সানির উল্লেখযোগ্য অনেকগুলো নাটক রয়েছে, যেগুলো দর্শকরা বেশ পছন্দ করেছেন। গুণী এই অভিনেতার হঠাৎ মৃত্যুতে দর্শক এবং তার ভক্তরা অবাক হয়েছেন এবং তার জন্য দোয়া করছেন।